কি হইছে তোর? মনে করে মুখটা গোমরা করে বসে আছস।
তোমার একটা কথা বলি, আগে বলো বকবা না? বকলে কিন্তু বলবই না, আর মারলে তো একদমই বলবো না। আগে বলো মারবা না, বকবাও না।
তাই কিসের বলা বলি, কথাই শুনলাম না। আগে থেকে কেমনে করে ওয়াদা করব যে কিছুই বলা যাব না? আগে তো কথাটা শুনবো, তারপরে না ভাইবা দেখবো যে মারামারি করা যায় না বকাবকি করা যায়, কি করা যায় সেটা।
না, কোনো বকা দিতে পারো, মারবা না, মারবা না।
কথাটা তো বলবি, আমার এত সময় নষ্ট করিস না তো।
ঠিক আছে বলতেছি। আমি না পরীক্ষার রেজাল্টে কম নাম্বার পাইছি।
কম নাম্বার পাইছস, পাবি তো। পড়ালেখার যে ঢং, ওই রকম পড়ালেখা করে কোনো বেশি নাম্বার পাওয়া যায় নাকি?
কত নাম্বার পাইছি? আমি তো পাস করছি, কিন্তু কম নাম্বার পাইছি।
পাশ দিয়ে কি করবি? কানের কাছে পাশ দিয়ে কি করে মানুষ? হুম, কোনো রকমে পাশ করলে নাম্বার দিয়ে কি হয়?
আম্মা তুমি বলছিলাম রাগ করবা না।
না, রাগ করবো না, আদর করি। তোর জন্য চকলেট কিনে আনি, জুস কিনে আনি, তারপরে শরবত বানাই দে, আইসক্রিম কিনা দে, তুই প্রিয় কি কি জিনিস খাইতে চাস সব রান্না করি। কত বড় একটা সুসংবাদ নিয়ে আসছস, পরীক্ষায় কম নাম্বার পাইছস, কোনো রকমে পাস করছস, ভালো না? তোদের স্যারদের দাওয়াত করে খাওয়াই। দেখেন আপনার স্যারটি সাফল্যে আমি একবারে গর্বিত। আপনারা আসেন, দাওয়াত খান, তাই না? তাহলে কোনটা কি করতে বলস?
আম্মা
রাগও করা যাব না, আবার আনন্দ আনন্দ করতে চাই, এটাও করতে দিবি না, কি করতে কস?
আম্মা সবাই ফেল করছে।
আরে সবাই ফেল করছে, তাহলে তুই ফেল করবি? এই সবাই যায় যদি আসার পরে তুইও যায় আসার পড়বি? হুম,
আর না, এবার পরীক্ষা তো সত্যিই সবার খারাপ হয়েছে।
মিন মিন করতেছস কেন? জোরে জোরে কথা বলতে পারস না? কি হইছে?
আম্মা গো প্লিজ বাপিরে বইলো না।
হুম, বলবো তো, আসার সাথে সাথে বলবো। আশকারা দিয়ে দে, মাথায় উঠাইয়া দেখো কি বানাইছো। আমি তোমার সাথে মস্করা করি না, তুমি আরে কিছু বলো না, এই কারণে এই পরীক্ষার এই দশা হয়েছে। আমরা কি এরকম ছিলাম নাকি? কত ভালো করে পড়াশোনা করছি, কত বেশি বেশি নাম্বার পাইছি।
আম্মা এটা কি আমার দোষ? টিচাররা ভালো করে পড়ায় নাই।
আবার
তোমরা তো আমার সান্ত্বনা দেওয়ার জন্য বলতেছো। নানু তো তোমারে বকা দিত পড়াশোনার জন্য, নানু তোমার এগুলো বলতেছে, নানু ভালো নাম্বার পাইছে, আর সান্ত্বনা দেওয়ার জন্য খালি বলতেছো। তুমি এত কম নাম্বার পাইছো কিন্তু বলতেছো না।
চুপ,
হুম
আবার সেই তুলনা করা শুরু করছে। কেন আমি খারাপ হইলে কি তোর খারাপ হওয়া লাগবো? তোর আমার সে ভালো ছাত্র ছাত্রী হওয়া লাগবো। হুম, সবাই দলে টানতেছস কেন? ভালো করে পড়ালেখা করবি।
করছি তো, এবার ভুল হয়ে গেছে, পরের বার ভালো করব।
হুম, ঠিক আছে, এবারের মতো মাফ করে দিলাম, পরের বার কিন্তু আর না।
ঠিক আছে, কিন্তু তাও তো পাশ করছি, কিছু দিবা না?
হুম, পাস করার জন্য কেউ কারে পুরস্কার দেয়? মেডেল বানিয়ে আনতে বলি তোর বাবা রে, বিকালবেলা আসার সময় একটা মেডেল বানিয়ে আইনো তো, তাই ফোন করে বললা দেই যাই।
না।